কায়দা থেকে শুরু করে কুরআনের হাফেজ হলো চকবস্তার জিহাদ ও গজারিয়ার সালেহীন। গত 6 বছরে মোট 32 জন শিক্ষার্থী কুরআনের হাফেজ হয়েছে কসবা পৌর শহরে অবস্থিত দারুল আরকাম জালালিয়া মাদ্রাসা থেকে। গতকাল পবিত্র কুরআনের হিফজ সমাপ্ত করা দুইজনকে কুরআনের হাফেজ হওয়ায় তাদের শেষ সবক ও তাদেরকে সংবর্ধনা দেওয়ার লক্ষ্যে মাদ্রাসা অডিটোরিয়ামে একটি আলোচনা সভা ও দোয়ার আয়োজন করে মাদ্রাসাটির কর্তৃপক্ষ। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাদ্রাসাটির পরিচালক ও প্রিন্সিপাল, কসবা উপজেলা ইমাম পরিষদের সভাপতি হাফেজ মাওলানা জুবায়ের আহমদ জালালি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কসবা উপজেলা ইমাম পরিষদের সাধারণ সম্পাদক হাফেজ আব্দুন নূর, কোষাধ্যক্ষ গাজী তাজুল ইসলাম সাইফ সহ শিক্ষক, অভিভাবক ও সকল শিক্ষার্থীবৃন্দ। গতকালকে হাফেজ হওয়া শিক্ষার্থীরা হলো চকবস্তা গ্রামের আলমগীর হোসেনের পুত্র জিহাদুল ইসলাম, গজারিয়া গ্রামের ফাহাদ আহমেদের পুত্র সালেহিন আহমদ। পরে মাদ্রাসাটির কিতাব বিভাগের ফলাফল দেওয়া হয়। এ সময় ভালো ফলাফলকারী শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ করা হয় ও সর্বশেষে দোয়ার মাধ্যমে অনুষ্ঠানটির আনুষ্ঠানিকতা সমাপ্ত হয়। সাইদুল ইসলাম, voice of Kasba, Kasba, Brahmanbaria.
وقنا عذاب النار يا رب العالمين। কসবা নতুন বাজার দারুল আরকাম জালালিয়া মডেল মাদ্রাসায় বসে, আয় আল্লাহ, 32তম, আয় আল্লাহ, ছাত্র হাফেজ হয়েছে। আয় আল্লাহ, বিগত দিনে 30 জন হাফেজ হয়েছিল, আজকে 31 এবং 32তম দুইজন ছাত্র হাফেজ হয়েছে।